ধনঞ্জয় সিকিউরিটি গার্ডের একটা চাকরি করত। তার দুই মেয়ে ছিল, মালা আর রাধা। ধনঞ্জয়ের এটা ইচ্ছে ছিল যে ওর দুই মেয়ে বাকিদের মতো বড়লোকের স্কুলে পড়ুক। তাই জন্য সে সকালবেলা একটা বড়লোকের বাড়ির সামনে সিকিউরিটি গার্ডের চাকরি করত আর রাত্রিবেলাও পার্ট টাইম জব করত। তার বউ তাকে সব সময় এটাই বলতো যে যতটা চাদর হয় ততটাই পা ছড়ানো উচিত। আর তারপর একদিন,
বাবা বাবা, স্কুলের সব বাচ্চারা ট্রিপে যাচ্ছে, আমরাও যেতে চাই বাবা।
তো সেই মানুষটা কে যে আমার দুই মেয়েকে আটকাচ্ছে?
আমাদের মা বলছে যে এতে অনেক খরচ হবে, তাই কোথাও যাওয়ার কোনো দরকার নেই।
তো এমনিতে কত খরচা হবে?
সব মিলিয়ে ৫ থেকে ৭ হাজার টাকা।
এইটা শুনেই ধনঞ্জয়ের মুখ বদলে গেল।
দেখো, তোমার ওদেরকে হ্যাঁ বলার কোনো দরকার নেই। ওরা যা চায় তুমি সেটা দাও। স্কুলে পড়তে যায়, এটাই অনেক বড়। এইসব ফালতু খরচ আমরা করতে পারব না।
কিন্তু মা, ক্লাসের সব বাচ্চারাই তো যাচ্ছে।
বললাম না, কোথাও যাবে না তোমরা। নিজের পড়াশোনায় মন দাও। পরীক্ষা রয়েছে। তোমরা বসে পড়াশোনা করছ না কেন? দামি স্কুলে তোমাদের এই জন্যেই পড়াচ্ছে যাতে তোমরা যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারো। ফালতু খরচা বন্ধ করো।
এগুলো কোনোটাই ফালতু খরচ নয় মা, আমাদের সব বন্ধুরা যাচ্ছে।
এইবার প্রথমবারের জন্য ধনঞ্জয় নিজের মেয়েদেরকে সরি বলে, কারণ সে এত টাকা দিতে পারবে না। আর এই কথাটা শুনে দুই বোন খাওয়া দাওয়া ছেড়ে মুখ গোমড়া করে বসে থাকত। পরের দিন সকালে ধনঞ্জয় ওদের দুজনকে অনেক বুঝিয়ে স্কুলে পাঠিয়ে দেয়। আর স্কুলে রাধা আর মালার দুজন বেস্ট ফ্রেন্ড ছিল, যাদের নাম নেহা আর শেলি ছিল।
এটা কীরকম কথা হলো? তোমরা দুজন না গেলে আমরাও যাব না।
ইয়ার, আমি তোকে কি করে বোঝাই, আমার বাবা কালই বিদেশ গেছেন, ওখান থেকে আসতে ওনার অনেক দিন লেগে যাবে। আর মায়ের শরীর একটু খারাপ রয়েছে, তাই উনি বলেছেন যে আমাদের দুজনের বাড়িতেই থাকা উচিত। তাহলে আর কি করা যাবে? যদি আন্টির শরীর খারাপ থাকে তাহলে তো তোমাদের থাকতেই হবে। কিন্তু ভালো হতো যদি তোমরা দুজন আমাদের সাথে যেতে পারতে। আর কি বলি, আমাদের তো ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু এখন বাড়ির অবস্থা এরকম হলে আর কি করা যাবে। পরের বার যাব, আমরা সবাই একসাথে যাব।
আচ্ছা চলো ঠিক আছে, কোনো ব্যাপার না, পরের বার একসাথে যাব। আচ্ছা দেখো, আমি কিছু নিয়ে এসেছি।
তখন ও নিজের ব্যাগ থেকে দামি চকলেটের বাক্স বের করে।
আরে বাহ, চকলেট! আমিও বাবাকে বলব যে আসার সময় উনিও যেন চকলেট নিয়ে আসেন।
সব বান্ধবীরা মিলে চকলেট খায়। বাড়ি আসার সময় রাধা আর মালা,
কী দরকার ছিল তোর এটা বলার যে বাবাকে বলব চকলেট নিয়ে আসতে? তুই জানিস যে ওই চকলেটগুলো কত দামি? এখন আমরা কোথা থেকে আনব? তাহলে কি ওদের বলে দেব যে আমরা কত গরিব? তুই চিন্তা করিস না, কোনো না কোনো জোগাড় আমি ঠিকই করে নেব। আর এমনিও আমরা পিকনিকে তো যাইনি, ১০০০ টাকা তো বাড়ি থেকে পেয়েই যাব।
দুই বোনই প্রচণ্ড খুশি হয়ে যায়। একদিন পরে ওরা বই কেনার বাহানায় নিজের মায়ের থেকে 1000 টাকা নেয়, চকলেট কিনে স্কুলে নিয়ে যায়।
ওয়াও, এটা তো ভীষণ ভালো চকলেট! হবেই না ভালো, আমাদের বাবা এটা বিদেশ থেকে এনেছে, তাই না?
আর দুই বোন এটা জানত যে ওই 1000 টাকার সঙ্গে তারা নিজের পকেট মানিটাও জুড়েছে, তবে গিয়ে ওই চকলেটটা এসেছে যেটার কথা সে তার বান্ধবীদের সামনে বলে। দুই বোন বড় স্কুলে পড়তে পড়তে কখন নিজেদেরকে বড়লোক দেখাতে শুরু করলো সেটা ওরাও বুঝতে পারে না। এটা ওদের নিজেদের স্কুলে লাস্ট বছর ছিল, দিওয়ালির ছুটির সময় হয়ে গেছিল। তার কিছুদিন আগেই চারজন মিলে একটা রেস্টুরেন্টে গিয়ে খাবার খাচ্ছিল।
আচ্ছা শোনো, আজ আমায় তাড়াতাড়ি ফিরতে হবে, বাড়িতে কিছু অতিথি আসবেন। আরে তুমি আর একটুখানি বসো, তারপর আমরা একসাথে চলে যাব। হ্যাঁ চল, এটাও ঠিক আছে। আচ্ছা শোন, আমি ড্রাইভারকে কল করেছি, উনি হয়তো আসছেন। তোমরা দুজনও এক কাজ করো না, আমি তোমাদের রাস্তায় ছেড়ে দেব।
এটা শোনা মাত্রই রাধা আর মালার মুখ থেকে আনন্দের ছাপ উঠে যায়।
আরে না না, তোমরা দুজন যাও। এখন আমরা দুজন একটু মলে যাব, ওখান থেকে মায়ের জন্য গিফট কেনার আছে। আচ্ছা আচ্ছা, চলো ঠিক আছে, ওদের আমরা মলে ছেড়ে দিই।
তারপর ওরা চার বান্ধবী গাড়িতে বসে। শেলি ওদেরকে একটা মলের বাইরে ছেড়ে দেয়, যেখান থেকে ওই দুই বোনের বাড়ি অনেকটা দূর ছিল।
আরে কখনো তো ভেবেচিন্তে কথা বল, কী দরকার ছিল মলের কথা বলার? এবার দেখ, বাড়ি অবধি যাওয়ার জন্যে আমাদের কাছে ভাড়াও নেই।
তাহলে কি বলতাম আমি যে আমাদের বাড়িতে ছেড়ে দাও, আর ওদের নিয়ে গিয়ে বস্তির গলিতে মোড়ে ওদের গাড়ি দাঁড় করিয়ে দিতাম? হ্যাঁ, বাড়ি থেকে তো এটা অনেক দূরে। একটা কাজ করি, এখান থেকে যতটা হয় ততটা ভাড়া দিয়ে যাই, আর তারপর হেঁটে চলে যাব।
আর তারপর দুই বোন মিলে এটাই করে, কিন্তু বাড়ি পৌঁছতে ওদের অনেকটা দেরি হয়ে যায়, যার ফলে ওদের মা প্রচণ্ড টেনশন করছিল।
আর বাড়ি পৌঁছনোর পর,
হে ভগবান, কোথায় ছিলে তোমরা দুজন? উৎসবের সময় এটা, ভয় পেয়ে গেছিলাম আমি।
নেহা আর শ্যালির সাথে রেস্টুরেন্ট গেছিলাম, দুজনে জেদ করছিল খাবার খাওয়ার, তাই দেরি হয়ে গেছে মা।
এক তো তোমাদের এই বড়লোক বন্ধুর জন্যে আমি বিরক্ত হয়ে গিয়েছি। প্রায় প্রত্যেক দিন রেস্তোরাঁয় বসে খাবার খাওয়া, কীরকম ব্যাপার এটা?
মাম্মি, ওটাকেই না জীবন বলে। যাওয়া আসার জন্যে ওদের কাছে গাড়ি আছে, বাড়িতে কাজ করার জন্যে চাকর চাকরানি আছে, দামি দামি রেস্তোরাঁয় খাবার খায়, আর পিকনিক করার জন্যে ওদের কাছে সব সময় টাকা থাকে।
দেখতেই পাচ্ছি আমি সবকিছু। আজকাল তোমাদের একটু বেশিই পাখা গজিয়েছে। পড়াশোনায় তো মন নেই, আর আজে বাজে জিনিসের উপর বেশি মন দিচ্ছ আজকাল। ১২ ক্লাসের পরীক্ষা আছে, সেটায় মন দাও, এইসব ঘোরাফেরায় না।
পরের দিন ধনঞ্জয় ওই বড়লোকের বাড়ি থেকে অনেক মিষ্টি এবং উপহার পায়, আর তার মধ্যে একটা বাক্স বেশ দামি মনে হচ্ছিল।
মাম্মি, এই বাক্সটা আমাদের দাও না, এটা আমরা স্কুলে সবাইকে খাওয়াবো।
তোমাদের দুজনের এই গল্প আমার মাথায় ঢোকে না। যখনই কোনো ভালো জিনিস আসে তোমরা সেটা নিয়ে স্কুলে চলে যাও।
সেটা এই জন্যে মা, কারণ ওটা ভীষণই দামি আর বড় স্কুল। ওখানে সব বাচ্চারা এরকম জিনিস নিয়ে যায়। আমরা যদি খাই তাহলে আমাদের খাওয়ানোও উচিত। তুমিই তো বলো যে এভাবে রোজ রোজ কারোর জিনিস খাওয়া উচিত না।
আরে ঠিকই তো বলছে দুজনে। ঠিক আছে মা, তোরা নিয়ে যাস, ঘরেও এমনি তোরাই খেতিস এটা, আর স্কুলেও তোরাই খাবি। এই শুনে দুই বোনই প্রচণ্ড খুশি হয়ে যায়। পরের দিন সকালে দুই বোন ওই বাক্সটা নিজেদের ব্যাগে ভরে স্কুলে নিয়ে যায়, আর লাঞ্চ টাইমে নেহা আর শেলির সামনে ওই বাক্সটা খোলে। বাক্সটা দেখতেই শেলি হয়রান হয়ে যায়।
আরে,
এই বাক্স, এই মিষ্টি!
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা সব কর্মচারীদের এই মিষ্টি দিয়েছে, তাই আমি ভাবলাম তোমাদের জন্যেও নিয়ে আসি। আরে, এভাবে কি দেখছ? খাও না।
তখন শেলি চুপচাপ মিষ্টিগুলো খেয়ে নেয়। কিন্তু ওদের দুজনের ওখান থেকে চলে যাওয়ার পরে ও নেহাকে বলে,
ভাই নেহা, কিছু তো গড়বড় আছে। তুই কি জানিস যে মিষ্টির বাক্স রাধা আর মালা নিয়ে এসেছিল, কাল সেই বাক্সই আমাদের বাড়িতে এসেছিল, আর সেটাই বাবা সব কর্মচারীদের দিয়েছিল। আর বাবা যেখানে অর্ডার দিয়েছিল ওরা এরকম গিফট প্যাক অন্য কারোর জন্যে বানায় না। আমার এরকম কেন মনে হচ্ছে আজ অবধি রাধা আর মালা আমাদের মিথ্যে বলেছে যে ওরা ভীষণ বড়লোক।
এটা তুই কি বলছিস, হ্যাঁ? হতে পারে যে তোর কোনো ভুল ধারণা হয়েছে, ওরা অন্য কোথাও থেকে এটা বানিয়েছে।
হতেই পারে না। আমি ভালো করে জানি বাবা যাদের অর্ডার দিয়েছিল না, উনি বড় বড় লোকেদেরই অর্ডার নেন, আর এক রকমের বাক্স অন্যের জন্যে তৈরি হয় না। ইয়ার, ওরা দুজন ভীষণ ভালো, পড়াশোনাতেও ভালো, আমরা ওদের থেকেই নোটস নিই। কিন্তু ওরা যদি মিথ্যে বলে আমাদের সাথে বন্ধুত্ব করে তাহলে বাজে ব্যাপার।
তাহলে চল দেখি সত্যিটা কী।
দুই বান্ধবী স্কুল শেষ হয়ে যাওয়ার পরে চুপি চুপি ওই দুই বোনের পিছু নেয়, আর তারপরে ওরা দুজনে অবাক হয়ে যায় যখন রাধা আর মালাকে একটা কলোনির ভিতর যেতে দেখে।
ও মাই গড! ওদের এভাবে মিথ্যে বলার কী দরকার ছিল? আমাদের স্কুলের কোটা থেকে কত গরীব বাচ্চারা পড়ে। বাপ রে বাপ, আমি তো ওদের বিশ্বাসই করব না আর।
আরে না ইয়ার, এভাবে বলিস না। ওরা আমাদের বন্ধু হয়। হতে পারে ওরা বাধ্য হয়ে করেছে। যদি ওদের কারণ ঠিকঠাক হয় তাহলে বন্ধুত্ব ভাঙব না। আমার মা বলে বন্ধুত্বে গরিব বড়লোক হয় না, যদি বন্ধু সত্যি হয় তাহলে তার পাশে থাকো।
কিছুক্ষণ পর নেহা আর শেলি মালা আর রাধার বাড়ির দরজায় নক করতে থাকে। দরজাটা তাদের মা খোলে।
বলো বাচ্চারা, কাকে চাই?
আন্টি, রাধা আর মালার সাথে দেখা করতে এসেছি। ওদের খাতা আমার কাছে আছে, আর কাল স্কুলে পরীক্ষা আছে।
আরে বাচ্চারা, বাইরে কেন? ভেতরে এসো। রাধা, মালা, দেখ তো তোদের সাথে কে দেখা করতে এসেছে। আরে বাচ্চারা, দাঁড়িয়ে আছো কেন? বসো না, আমি তোমাদের জন্যে কিছু নিয়ে আসছি।
আর তখনই অন্য ঘর থেকে মালা আর রাধা বাইরের দিকে আসে। শেলি আর নেহাকে ওইখানে দেখে দুজনেই প্রচণ্ড অবাক হয়ে যায়। ততক্ষণে ওদের মাও ওদের জন্য খাওয়ার জিনিসপত্র নিয়ে আসে।
বাচ্চারা, তোমরা এখন এটা খাও। আমি ততক্ষণে তোমাদের জন্যে রুটি বানিয়ে দিচ্ছি। যদি তোমরা একটু বলে আসতে তাহলে আমি তোমাদের জন্যে ভালো খাবার বানাতাম। প্রথমবার রাধা আর মালার বন্ধু বাড়িতে এলো।
হ্যাঁ আন্টি, হয়তো ওদের ভালো লাগত না যে ওদের বন্ধু বাড়িতে আসবে। প্লিজ তোমরা দুজন মাকে কিচ্ছু বলো না। এসব কি চলছে হ্যাঁ? তোমরা আমাদের মিথ্যে কেন বললে? আর তুমি জানো, ওই মিষ্টির বাক্স আমার বাবা কালই নিজের
কর্মচারীদের দিয়েছেন।
আর এটা শুনেই দুই বোন একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকে।
দেখো, এতে আমাদের বাবা মার কোনো রকম দোষ নেই। ওনারা তো চাইতেন যে আমরা দুই বোন বড় স্কুলে পড়ি, কিন্তু ওখানে বড়লোক বাচ্চাদের দেখে আমরা দুজন এইসব করতে শুরু করি। আমরা বুঝতে পারিনি, কিন্তু আমাদের বিশ্বাস করো, আমরা কখনো কারুর ক্ষতি করিনি।
কিন্তু তোমরা দুজন বন্ধুত্বে মিথ্যে বলেছ, আর এটা সবচেয়ে বড় ভুল।
প্লিজ তোমরা আমাদের ক্ষমা করে দাও। তোমরা চাইলে আমাদের সাথে বন্ধুত্বও ভাঙতে পারো, কিন্তু প্লিজ আমার মা বাবার সম্মান বাঁচিয়ে নাও আর স্কুলে কাউকে কিচ্ছু বলো না।
তখনই ওদের মা থালায় করে খাবার নিয়ে আসে।
বাচ্চারা, বাড়িতে যা কিছু ছিল আমি সেটাই বানিয়ে এনেছি।
আরে আন্টি, আপনিও এত কষ্ট করলেন।
না বাচ্চারা, এতে কষ্টের কি আছে? আরে খাবার সময় হয়েছে, এই নাও, আরাম করে খাবার খাও।
নেহা আর শেলি চুপচাপ খাওয়াটা খেয়ে নেয়। রাধা আর মালা এইটা দেখে প্রচণ্ড অবাক হয়।
যদি তোমরা সত্যি বলতে তাহলে আমাদের ভালো লাগত। তোমাদের মা ভীষণ ভালো, এত ভালোবেসে খাওয়ালেন উনি।
দুই বোনই নিজের বান্ধবীর কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় আর এই কথা দেয় যে পরের থেকে ওরা যেরকম সেরকমটাই দেখাবে।
আমার মনে হয় আমাদের গরিব বড়লোকের চেয়ে বেশি জরুরি আমাদের বন্ধুত্ব। আর বন্ধুত্বে no sorry, no thank you. কিন্তু কথা দাও, আজকের পরে তোমরা মিথ্যে বলবে না।
তারপর রাধা আর মালা ওই দুজনকে গলায় জড়িয়ে ধরে ক্ষমা চেয়ে নেয় আর এইভাবেই চার বান্ধবীর বন্ধুত্ব আরও গাঢ় হয়।
কৃষাণপুর নামের গ্রামে সুরেন্দ্র নিজের স্ত্রী সন্তোষ আর দুই যমজ মেয়ে নেহা আর ঈশার সঙ্গে থাকত। সুরেন্দ্র একজন গরিব মানুষ ছিল। ও চাষবাস করে নিজের সংসার চালাত। তার দুই মেয়েরই এখন বিয়ের বয়স হয়ে গিয়েছিল, তাই মেয়েদের বিয়ে নিয়ে সে খুবই চিন্তায় পড়ে গিয়েছিল।
কি ব্যাপার সুরেন্দ্র দাদা, খুব চিন্তিত মনে হচ্ছে।
হ্যাঁ মোহন দাদা, দুই মেয়েই বিয়ের বয়সী হয়ে গেল, কিন্তু আজকাল ছেলে পাওয়া এতই সমস্যার যে অনেকদিন ধরেই আমি আমার মেয়ের জন্য একটা সম্বন্ধ খুঁজছি কিন্তু পাচ্ছি না। আমি চাই যে আমার দুই মেয়ের বিয়ে একই জায়গায় হোক, যাতে দুজনে যদি কোনো কষ্টও হয় তো নিজেদের মধ্যে মিলেজুলে থাকতে পারে।
তোমার চিন্তা ভাবনা একদম সঠিক সুরেন্দ্র ভাই। আমার কাছে একটা সম্বন্ধ আছে। আমার এক আত্মীয়েরও দুই ছেলে আছে, উনিও বলছিলেন যে একসঙ্গে একই ফ্যামিলিতে বিয়ে দেবেন। তো আমি ভাবছিলাম যে আমি তোমার দুই মেয়ের জন্য ওদের সাথে কথা বলবো।
অবশ্যই দাদা, যদি তোমার মনে হয় ছেলেরা খুবই ভালো তাহলে তুমি পরের সপ্তাহতেই আমাদের এখানে ডেকে নাও।
এইভাবেই কথায় কথায় মোহন সুরেন্দ্রকে তার মেয়েদের জন্য ভালো সম্বন্ধের কথা বলে দেয়। পরের সপ্তাহে ছেলের বাড়ির লোক তাদের বাড়িতে আসে। দাদা, আমার তো আপনার দুই মেয়েকে খুব পছন্দ হয়েছে। আমাদের তরফ থেকে কোনো আপত্তি নেই। আমি চাই বাচ্চাদের আশীর্বাদ যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যাক। সামনের মাসেই একটা ভালো লগ্ন আছে, সামনের মাসেই আশীর্বাদের দিন রাখি।
দুই বোনের এক মাস পরে আশীর্বাদের দিন ঠিক হয়ে যায়। ওদের দুজনেরই নিজেদের বিয়ে নিয়ে অনেক স্বপ্ন ছিল, তাই তারা দুজন রোজ দিনই নিজেদের আশীর্বাদ নিয়ে কথা বলতো। ঈশা, আমার খুব ইচ্ছে যে আমার আশীর্বাদে আমি একটা সুন্দর লেহেঙ্গা পরব, কিন্তু আমাদের কাছে তো এত টাকাই নেই যে আমরা একটা সুন্দর লেহেঙ্গা পরব। আমাদের তো আশীর্বাদে শাড়িই পরতে হবে।
ঠিক বলেছিস নেহা, যদি আমাদের কাছেও টাকা থাকতো আমরা সুন্দর করে তৈরি হতাম। আমার বন্ধু সুনয়না নিজের আশীর্বাদে কি সুন্দর লেহেঙ্গা পরেছিল।
আমারও খুব ইচ্ছে ছিল যে নিজের আশীর্বাদে আমি ওই রকম লেহেঙ্গা পরব।
যদি তুই খারাপ না ভাবিস একটা কথা বলবো? তোর কথায় আমি কেন খারাপ ভাববো? বল, কি বলবি? সুনয়না তো তোরই বন্ধু, তাহলে তুই ওর থেকেই নিজের আশীর্বাদের লেহেঙ্গা চেয়ে নে না। তুই তো ঠিকই বলছিস, কিন্তু আমি এটা জানি না যে ও আমাকে পরার জন্য নিজের লেহেঙ্গা দেবে কি না। কিন্তু তাও একবার তো জিজ্ঞেস করেই দেখি। ওর লেহেঙ্গা অনেক দামি ছিল। যদি আমি আমার ৬ মাসের সেভিংস দিয়েও ওই লেহেঙ্গা কিনতে যাই, তাও আমি কিনতে পারবো না। কিন্তু আমার এটা একদম ভালো লাগবে না যে আমি নিজের আশীর্বাদে সুনয়নার লেহেঙ্গা পরব আর তুই শাড়ি পরবি। আরে কোনো ব্যাপার না, সুনয়না যদি তোকে ওর লেহেঙ্গা দিয়ে দেয় তাহলে আমিও কোনো বন্ধুর থেকে চেয়ে নেব বা কোথাও থেকে সস্তায় ভাড়া নেব। আচ্ছা ঠিক আছে, আমি কথা বলার জন্য সুনয়নার বাড়ি যাচ্ছি। ঈশা নিজের বন্ধু সুনয়নার সাথে লেহেঙ্গার কথা বলার জন্য তার বাড়ি যায়।
আরে ঈশা, অনেকদিন পরে এলি যে! আমার আশীর্বাদের পরেই প্রথম আমি তোকে আজ দেখলাম।
হ্যাঁ, আসলে সামনের মাসে আমার আর নেহার আশীর্বাদ, সেই কারণেই তোর কাছে এসেছি।
আরে বাহ, অনেক অনেক শুভকামনা। আয় বস না, আমি তোর জন্য চা জলখাবার আনছি।
আরে না না সুনয়না, চা জলখাবারের কোনো দরকার নেই। আমার আসলে তোর একটু সাহায্যের দরকার ছিল। আমি তো তোকে বললাম সামনের মাসে আমার আর নেহার আশীর্বাদ, আর আমাদের কাছে পরার জন্য লেহেঙ্গা নেই, আর এত টাকাও নেই যে দুজনে নতুন লেহেঙ্গা কিনতে পারবো।
দেখ, আমি দুজনের সাহায্য তো করতে পারবো না, কিন্তু আমি আমার আশীর্বাদে যে লেহেঙ্গাটা পরেছিলাম তুই সেটা নিয়ে যা। তোদের দুজনের মধ্যে যে কোনো একজন পরে নিস। আমি এক্ষুনি ওই লেহেঙ্গাটা নিয়ে আসছি।
সুনয়না নিজের আশীর্বাদের লেহেঙ্গা নিয়ে সেখানে আসে। তখনই সুনয়নার মা সেখানে চলে আসে। নমস্কার কাকিমা।
নমস্কার মা, নমস্কার। আজ এতদিন পর হঠাৎ কিসের জন্য আসা? আরে মা, ও তো নিজের আশীর্বাদের জন্য আমায় নিমন্ত্রণ করতে এসেছে। সামনের মাসে ওর আর নেহার আশীর্বাদ। এই নে ঈশা, আমার আশীর্বাদের lehenga.
Thank you so much Sunaina.
আরে সুনয়না, তুই এটা কি করছিস? নিজের আশীর্বাদের লেহেঙ্গা ঈশাকে কেন দিচ্ছিস?
মা, আসলে আশীর্বাদে পড়ার জন্য ঈশার কাছে লেহেঙ্গা নেই, তাই আমি বললাম আমারটা তুই নিয়ে যা। এমনিতেও ওটা শুধু শুধু আলমারিতে পড়েই তো রয়েছে।
আরে মা, এইভাবে নিজের বিয়ে বা আশীর্বাদের জামা কাউকে পরতে দিতে নেই। এটা খুব অশুভ লক্ষণ। নিজের বিয়ে বা আশীর্বাদে মেয়েদের নতুন লেহেঙ্গাই পরা উচিত। ক্ষমা করো ঈশামা, কিন্তু তুমি সুনয়নার লেহেঙ্গা পরতে পারবে না। তোমাকে নিজের জন্য লেহেঙ্গা কিনতে হবে।
আরে সেরকম কোনো ব্যাপার নেই মা, তুমি এরকম ভেবো না।
আমি বললাম না একবার, এইভাবে অন্য কারুর লেহেঙ্গা পরতে নেই। যা, এই লেহেঙ্গাটা নিজের ঘরে গিয়ে রেখে দে।
নিজের মায়ের কথা শুনে সুনয়না লেহেঙ্গাটা নিয়ে ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ কথাবার্তা বলার পর ঈশাও ওখান থেকে চলে যায়। তখনই ওর মনে পড়ে ওর রুমালও ভেতরেই ফেলে এসেছে। আরে, আমার রুমাল তো ভেতরেই রয়ে গেছে, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসি।
ঈশা যখনই রুমাল নিতে ভেতরে যায় তখন সে দেখতে পায় সুনয়নার মা তার উপর চিল্লাচ্ছে।
ঈশা ওখানেই দাঁড়িয়ে তাদের কথা শুনে নেয়।
তোর মাথায় কোনো বুদ্ধিশুদ্ধি আছে না নেই? তুই জানিস এই লেহেঙ্গার কত দাম? ওর বাড়ির লোক সারা বছরেও সেই টাকা রোজগার করতে পারবে না যত তোর এই লেহেঙ্গার দাম। এরকম গরিব লোকেদের এত দামি লেহেঙ্গা পরাবি, যদি ও তোর এই লেহেঙ্গাটা খারাপ করে দেয় তাহলে জানিস এটা আর ঠিকও করা যাবে না।
ঈশার এই সমস্ত কথা শুনে খুবই কষ্ট হয়, তাই সে কোনো কিছু না বলে সেখান থেকে চুপচাপ চলে যায়। বাড়ি ফিরে আসার পর নেহা দেখে যে ঈশা খুব মন খারাপ করে আছে। কি হয়েছে ঈশা? তুই তো সুনয়নার বাড়িতে ওর লেহেঙ্গা নিতে গেছিলি না? তাহলে এরকম মন খারাপ করে কেন আছিস? সুনয়না কি তোকে লেহেঙ্গা দেবে না বলেছে? না, এরকম কোনো ব্যাপার নেই। ও তো আমাকে লেহেঙ্গা দিয়েই দিচ্ছিল। তারপর কাকিমা এসে বলল বিয়ে বা আশীর্বাদে কোনো পুরনো লেহেঙ্গা পরতে নেই, সেটা শুভ নয়। তাই আমি লেহেঙ্গার জন্য চিন্তায় আছি। ছাড় না ঈশা, কোনো ব্যাপার না, আমাদের ভাগ্যে লেহেঙ্গা পরা লেখাই নেই। এমনিতেও লেহেঙ্গা পরা ছাড়া আমাদের কাছে আরও অনেক কাজ রয়েছে। এখন আমাদের বাজারে গিয়ে আরও অনেক জিনিস আনতে হবে। আজ গ্রামে মেলা বসেছে, মেলাতে সব জিনিস সস্তায় পাওয়া যায়। বাজার যাওয়ার থেকে ভালো মেলা থেকেই সব জিনিস কিনে আনি।
দুই বোন বাকি জিনিসপত্র কিনতে গ্রামের মেলায় চলে যায়। মেলায় অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল। দুই বোন নিজেদের জন্য চুড়ি, গলার হার আর বাকি সব জিনিস কিনতে থাকে। তখনই সেখানে একটা অ্যানাউন্সমেন্ট হয়।
আজকে গ্রামের মেলার 3 নম্বর দিন, তাই জন্য এখানে খাওয়া এবং আঁকার প্রতিযোগিতা রাখা হয়েছে। প্রথম 3 জন বিজেতাকে খুব ভালো পুরস্কার দেওয়া হবে। যারা যারা এই প্রতিযোগিতায় অংশ নিতে চান তারা কাউন্টার 2 বা কাউন্টার 3-এ গিয়ে নিজেদের নামটা লিখে দিন।
চল না ঈশা, আমরা দুজনও গিয়ে নাম লিখিয়ে দিই। আমি খাবার ভালো বানাতে পারি আর তুই খুব ভালো আঁকতে পারিস, তাই না? আমাদের দুজনের মধ্যে কেউ যদি জিতে যায় তাহলে হতেই পারে যে আমরা খুব ভালো পুরস্কার পেলাম আর আশীর্বাদের খরচাও ভালোভাবে উঠে যাবে।
তুই ঠিক বলেছিস নেহা, চল যাই তবে। দুই বোন প্রতিযোগিতায় নিজেদের নিজেদের নাম লিখিয়ে দেয়। কিছুক্ষণ পরে প্রতিযোগিতা শুরু হয়। ঈশা প্রতিযোগিতার জন্য খুব সুন্দর একটা ছবি তৈরি করে আর নেহা সমস্ত জাজদের জন্য খুব ভালো ভালো খাবার তৈরি করে।
এবার সব প্রতিযোগীর সময় শেষ হয়ে গেছে। আঁকার কম্পিটিশনে যারা নাম দিয়েছিলেন তারা সবাই নিজেদের আঁকা নিয়ে এখানে চলে আসুন।
যদিও এখানে সব পার্টিসিপেন্টই বেশ সুন্দর সুন্দর চিত্র বানিয়েছে, কিন্তু এদের মধ্যে ঈশা তৈরি করা যে চিত্র সেটাই সবথেকে ভালো লেগেছে, সবথেকে সুন্দর। তাই জন্য এই প্রতিযোগিতার বিজেতা হলো ঈশা, যাকে আমরা 1 লাখ টাকার পুরস্কার দেব।
আরে বাহ বাহ, অনেক অনেক কনগ্রাচুলেশনস ঈশাজি। এই কম্পিটিশন যে জিতেছে তার কথা তো আপনারা সবাই জেনে গেছেন। এবার সময় হচ্ছে কুকিং কম্পিটিশনে, তো চলুন দেখে নি কোন পার্টিসিপেন্টের বানানো খাওয়াটা আমাদের জাজেসদের সব থেকে বেশি পছন্দ হয়।
বিচারকরা প্রতিযোগীদের বানানো খাবার চেখে দেখেন।
এতে তো কোনো সন্দেহ নেই যে প্রত্যেকটা পার্টিসিপেন্টই খুব ভালোভাবে এই ডিশগুলো বানিয়েছে, কিন্তু এদের মধ্যে এই মালাই কোফতাটা আমার সব থেকে পছন্দ হয়েছে। এর স্বাদটা অনেকটাই আলাদা, যেটা নেহাজি বানিয়েছেন। নেহাজিকে কুকিং কম্পিটিশনের জন্য প্রথম পুরস্কার দেওয়া হবে। এর জন্য উনিও পাবেন পুরো 1 লাখ টাকা।
বিচারকদের কথা শুনে দুই বোনের খুশির কোনো ঠিকানা থাকে না। দুই বোন প্রতিযোগিতায় প্রথম প্রাইজ জিতে যায় আর খুশির চোটে একে অপরকে জড়িয়ে ধরে। আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমরা হঠাৎ করে 2 লাখ টাকা জিতে যাব। এখন মা আর বাবার আমাদের আশীর্বাদ নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। এই টাকা দিয়ে তো আমরা আমাদের জন্য লেহেঙ্গাও কিনে নেব আর বাকি সব ব্যবস্থাও করে নেব।
ঠিক বলেছিস নেহা, ভালো হলো যে তুই মেলায় আসার কথা বললি, নয়তো আমরা এটা কোনোদিন জিততাম না।
দুই বোনকে 1 লাখ টাকা করে পুরস্কার দেওয়া হয়, যা দিয়ে ওরা নিজেদের আশীর্বাদের জন্য ভালো ভালো জিনিস কেনে আর বাজার থেকে খুব সুন্দর লেহেঙ্গা কিনে এনে নিজেদের আশীর্বাদে পরে। ওদের দুজনকে নিজেদের আশীর্বাদে এত সুন্দর লাগে যে সবাই ওদেরই দেখতে থাকে।
আমি তো কোনোদিনই ভাবতে পারিনি যে আমার মেয়ের আশীর্বাদ এত ধুমধাম করে হবে। সত্যি আমার দুই মেয়ে এই লেহেঙ্গাটা পরে কি সুন্দর দেখতে লাগছে। আমার মেয়েদের যেন কারো নজর না লাগে।
দুই বোনের আশীর্বাদ খুব ধুমধাম করে হয়। আশীর্বাদের পর কম্পিটিশনের লোকেরা বাড়িতে আসে। তারপর ঈশা একটা স্কুলে ড্রয়িং টিচারের জব পেয়ে যায় আর নেহা একটা ভালো রেস্টুরেন্টে শেফের জব পেয়ে যায়, যার জন্য তারা দুজনেই খুব ভালো রোজগার করে। আশীর্বাদের পরে দুজনেই নিজেদের বিয়ে ধুমধাম করে করে আর নিজেদের রোজগারে নিজেদের বাবা মার জন্য বাড়ি তৈরি করে।